ব্যাপক উত্তেজনা, ইট বাঁশ দিয়ে গাড়ি ভাঙচুর স্থানীয়দের, দেখুন সেই ছবি। আর ভাঙচুরের এই ঘটনায় গ্রেফতার করা হয়েছে সাতজনকে, সেই সাতজনকে আদালতে পেশ করা হয়েছে।
জনতার হাতে চরম গণধোলাই খেয়ে দিশা না পেয়ে ক্ষমা চেয়ে পদত্যাগ করলেন Narendra Modi.
আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কিন্তু একেবারে গণধোলাই দিচ্ছে কিন্তু ছাত্র জনতা।
মোদি চোর, বিজেপি চোর স্লোগানে কেঁপে উঠল ভারতের।
মোদির বাসভবনে হামলা হয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায় তুলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি। ভারতের Narendra Modi এবার গণধোলাই খেয়ে পালিয়েছে, বিস্তারিত তথ্য জানতে পারবেন এই ভিডিওতে। এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এসেছে ঝড়। দিল্লির রাজপথ এখন আর সাধারণ কোনো রাজপথ নয়, এটা যেন যুদ্ধক্ষেত্র। হাজার হাজার ছাত্র, তরুণ, শ্রমজীবী মানুষের গর্জনে কেঁপে উঠেছে সংসদ ভবন থেকে শুরু করে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন পর্যন্ত। দীর্ঘদিন ধরে জমে থাকা ক্ষোভ, বেকারত্ব, মূল্যস্ফীতি আর সরকারকে ঘিরে তৈরি হওয়া নানা বিতর্ক একসাথে বিস্ফোরিত হয়েছে রাস্তায়। শুধু স্লোগান নয়, এবার ছাত্ররা হাতে নিয়েছে লাঠি, ব্যানার আর আগুনের মশাল। তাদের ক্ষোভের কেন্দ্রবিন্দু প্রধানমন্ত্রী Narendra Modi. রাজধানীর হৃদয়ে অবস্থিত ইন্ডিয়া গেটে যখন ছাত্ররা মানব ঢাল তৈরি করল, তখনই শুরু হয় সত্যিকারের অর্থে এক নতুন অধ্যায়। পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে দাঁড়ায় যে মোদির গাড়িবহর আটকে ফেলে বিক্ষুব্ধ জনতা। চোখের সামনে ঘটে যাওয়া ঘটনাগুলো কল্পনার অতীত। প্রধানমন্ত্রীকে ঘিরে ধরে ক্ষুব্ধ ছাত্ররা শুরু করে গণধোলাই। নিরাপত্তা বাহিনীর সর্বশক্তি দিয়ে চেষ্টা করেও সেই রণক্ষেত্র থেকে মোদিকে নিরাপদে সরাতে পারেনি। টেলিভিশন ক্যামেরায় ধরা পড়া মুহূর্তে দেখা যায় পড়ে যাচ্ছেন মোদি, তাকে ধাক্কা দেওয়া হচ্ছে, ছিঁড়ে যাচ্ছে পোশাক। দেশজুড়ে ছড়িয়ে পড়া সেই ভিডিও মুহূর্তে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায়। জনতার রোষ থেকে কোনোভাবে প্রাণ নিয়ে ফিরলেও মানসিকভাবে ভেঙে পড়েন প্রধানমন্ত্রী। লোকসভা ভবনের ভিতরে ঢুকে মোদি ভাঙ্গা কণ্ঠে বলেন, আমি আর পারছি না, আমার জন্য দেশের ছাত্ররা কাঁদে। ক্ষুধার্ত যুবকরা যদি আমার বিরুদ্ধে উঠে দাঁড়ায় তাহলে আমার ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। সেই মুহূর্তে মোদি চোখের জল মুছতে মুছতে সংসদের স্পিকারের হাতে লিখিত পদত্যাগপত্র জমা দেন। ভারতীয় রাজনীতির ইতিহাসে বিরল এই দৃশ্য দেখে হতবাক মন্ত্রিসভা, হতবিহ্বল শাসক দল বিজেপি। দেশের কোটি কোটি মানুষ টেলিভিশনের পর্দায় দেখে নেয় 22 বছরের রাজনৈতিক কেরিয়ারের এক নাটকীয় সমাপ্তি। মোদি পদত্যাগের পর বিজেপির অভ্যন্তরে দেখা দিয়েছে তীব্র ভাঙন। একদল নেতা বলছেন এভাবে পদত্যাগ করা আত্মসমর্পণের শামিল। আবার আরেক দল নেতার মত, ছাত্রদের রোষ এতটাই তীব্র ছিল যে মোদির আর কোনো উপায় ছিল না। ইতিমধ্যে পার্টি অফিসের বাইরে শুরু হয়েছে ভাঙচুর, এমনকি কয়েকটি রাজ্যে বিজেপি নেতাদের বাড়িতে আগুন দেওয়া হয়েছে।
পাকিস্তান, চীন, নেপাল সহ প্রতিবেশী দেশগুলো বলছে, ভারতের রাজনৈতিক অস্থিরতা আঞ্চলিক স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলতে পারে। হোয়াইট হাউস থেকে উদ্বেগ প্রকাশ করে বলা হয়েছে, ভারতের গণতন্ত্র বড় এক মোড়ে দাঁড়িয়ে গেছে। পদত্যাগের পর Narendra Modi এক আবেগঘন ভাষণ দেন, কণ্ঠ ভারী, চোখে অশ্রু। তিনি বলেন, আমি স্বপ্ন দেখেছিলাম এক শক্তিশালী ভারতের, কিন্তু যদি আমার স্বপ্ন ছাত্র যুবকের চোখে জল দিয়ে ভিজে যায়, তবে সেই স্বপ্ন অর্থহীন। আমি দেশবাসীর কাছে ক্ষমা চাই, আজ আমি আর প্রধানমন্ত্রী নই, আমি কেবল সাধারণ নাগরিক। মোদির পদত্যাগের সাথে সাথে ভারতের রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তীব্র আলোচনা। কে হবে পরবর্তী প্রধানমন্ত্রী? কংগ্রেস কি এই পরিস্থিতিকে নিজেদের পক্ষে কাজে লাগাতে পারবে, নাকি নতুন কোনো জোট উঠে আসবে নেতৃত্বে? সাধারণ মানুষ এখন একটাই প্রশ্ন করছে, এই উত্তাল ভারতকে শান্ত করতে আসলে কে সক্ষম? ভারতের ছাত্র আন্দোলন আজ এক ঐতিহাসিক বিজয় অর্জন করেছে। তারা দেখিয়ে দিয়েছে জনগণের শক্তি যে কোনো ক্ষমতার চেয়ে বড়। কিন্তু মোদির পদত্যাগ কি সত্যি সমাধান, নাকি এটি কেবল নতুন সংকটের সূচনা?
তবে সেই স্বপ্ন অর্থহীন। আমি দেশবাসীর কাছে মাথা নত করে ক্ষমা চাইছি। ভাষণ শেষে অশ্রুসিক্ত চোখে তিনি সংসদ ছেড়ে বেরিয়ে যান। সঙ্গে ছিল না আর কোনো গাড়িবহর, ছিল না কড়া নিরাপত্তা। যেন সাধারণ এক মানুষ চলে যাচ্ছেন অজানার পথে। মোদির পদত্যাগে ভারতীয় রাজনীতি এখন একদম অনিশ্চিত। কে হবে পরবর্তী প্রধানমন্ত্রী? বিরোধী জোট কি ক্ষমতায় আসবে, নাকি বিজেপি নতুন নেতৃত্ব খুঁজে পাবে? সাধারণ মানুষ ভয় আর কৌতূহলের মধ্যে দিন কাটাচ্ছে। তাদের মনে একটাই প্রশ্ন, এবার কি ভারতের জন্য নতুন কোনো ভোর আসবে, নাকি সামনে অপেক্ষা করছে আরো ভয়াবহ অস্থিরতা? ভারতের ইতিহাসে এই দিনটি চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। ছাত্র জনতার হাতে গণধোলাই, ক্ষমা প্রার্থনা আর পদত্যাগ, এমন নাটকীয় মুহূর্ত কোনো গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য এক বিরল ঘটনা। Narendra Modi চলে গেলেন, কিন্তু তিনি রেখে গেলেন এক গভীর প্রশ্ন। জনগণের রোষকে উপেক্ষা করলে যে কোনো ক্ষমতাধর নেতার
কেন নেপালে একটা 18 বছর থেকে 30 বছরের যুবকরা আজকে যা দেখিয়ে দিয়েছে, বাংলায় দরকার
কথা একটা কথা কতবার বলবো, নেতাজি সুভাষচন্দ্র বলেছিলেন তুমি আমায় রক্ত দাও আমি তোমায় স্বাধীনতা দেবো। ওটা নেতাজি, এটা পিঁয়াজি। এ ভুলভাল কথা বলছে, একে চার চড় মারলে বাড়ির থেকে আর বেরোবে না। তো আমি সব বঙ্গ পুলিশকে অনুরোধ করবো, এরকম ক্রিমিনাল, এরকম জঙ্গিদের ইমিডিয়েটলি অ্যারেস্ট করে রাখুন আর বিধানসভার পরে ছাড়বেন, যাতে বাংলায় অশান্তি না হয়।
আছে। বিনা রক্ত ঝরিয়ে কোনো দুর্নীতিগ্রস্ত শাসক, কোনো দুর্নীতিগ্রস্ত শাসন ব্যবস্থা শেষ হয় না।
অর্জুন সিং এর বিরুদ্ধে পুরো ব্যারাকপুর সাংগঠনিক জেলায় যতগুলো বিধানসভা আছে সেখানে প্রতিটা থানায় অর্জুন সিং এর বিরুদ্ধে মামলা হয়েছে, এফআইআর হয়েছে। এই রকম বক্তব্য যখন একটা জনপ্রতিনিধি দেয়, তার মানে শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা হচ্ছে। বাংলাতে রক্ত ঝরানো আন্দোলনকে উস্কানি দেওয়া হচ্ছে। তো এরা তো সন্ত্রাসী। অর্জুন সিং একটা ক্রিমিনাল গুন্ডা, আর এখন জঙ্গিদের ভাষায় কথা বলছে। এদের আমার মনে হয় সভ্য সমাজে ছেড়ে রাখার কোনো রকম কোনো অজুহাত যেন পুলিশের কাছে না থাকে, এদের ইমিডিয়েটলি অ্যারেস্ট করে ভেতরে ঢুকিয়ে দিতে হবে।
মানে সেই পরিস্থিতি তৈরি করতে চাইছে বাংলায়, bangladesh বা নেপালের মতো।
ও তো চাইছে, চাইলে তো আর হয় না, শকুনের অভিশাপে তো আর গরু মরে না। তো চাইছে, কিন্তু আমি মনে করব যে জনপ্রতিনিধিরা যখন এরকম উস্কানিমূলক বক্তব্য রাখে যেখানে
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, ভারতে আর টিকতে পারেনি Narendra Modi, পরিশেষে তার ঘনদুলাই খেয়ে পদত্যাগ করতে হয়েছে। যখনই তার পদত্যাগের আওয়াজ উঠেছিল তখনই পদত্যাগ করা উচিত ছিল, কিন্তু চরম অপমানিত হয়ে লজ্জিত হয়ে ক্ষমতা ছাড়তে হয়েছে। ভারতের ইতিহাসে আর কখনো প্রধানমন্ত্রী হতে পারবে না Narendra Modi, কেননা Narendra Modi হিন্দু মুসলমানদের মধ্যে যে ভারতের বিবেচনা এবং যে সংঘর্ষ সর্বদাই লাগিয়েই দিত সেটার অবসান ঘটেছে। ইতিমধ্যে তালাপতি বিজয় এবং ভারতের রীতিমতো অনেকেই দাঁড়িয়ে গিয়েছে, বিশেষ করে রাহুল গান্ধীর জনমতও বেশি রয়েছে। তবে এবার সেভেন সিস্টার Bangladesh এর হাতে আসবে। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।